যারা বাসায় কিংবা খামারে গরু পুষতে যাচ্ছেন বা দুই হাজার ছাব্বিশ সালের কুরবানিকে টার্গেট করে যারা গরুর দরদাম জানতে চাচ্ছেন, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ তাদের জন্য। সুপ্রিয় দর্শক, হ্যাঁ ঠিকই শুনেছেন, চলনবিল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি চলে এসেছি বাংলাদেশের অন্যতম বড় গরুর হাট, শুক্রবারের বড় গরুর হাট চৌবাড়ীয়া গরুর হাটে চলে এসেছি। এবং এই চৌবাড়ীয়া গরুর হাটটি শুধুমাত্র সপ্তাহে একদিন, শুধুমাত্র সপ্তাহে একদিন শুক্রবার, এই শুক্রবার অনুষ্ঠিত হয়ে থাকে হাটের। তবে এই হাটের কিছু গরুর দরদাম জানতে চাই, ব্যাপারীদের সাথে কথা বলতে চাই এবং ক্রেতাদের সাথে কথা বলতে চাই এবং গরুর বাজার সম্পর্কে একটা ধারণা দিতে চাই। তো অবশ্যই ভিডিওটির পাশে থাকবেন সবাই, ভিডিওটি দেখতে থাকবেন, স্কিপ করবেন না। আমরা আমাদের সামনে যে সুন্দর গরুটি দেখতে পাচ্ছি, সেই গরুটির যিনি মালিক রয়েছেন তার সাথে আমরা একটা কথা বলতে চাই। ভারী সুন্দর এবং চমৎকার গরুটি। তবে বলতে না বলতে এই ইতিমধ্যে এই গরুটির কিন্তু বেশ কয়েকজন ক্রেতা ইতিমধ্যে আমরা খেয়াল করছি। তবে দেখা যাক, আমরা কিন্তু প্রত্যেকটি গরুর দরদাম আপনাদের একটু জানাতে চাই। তো ওই যে কানে কানে যে দাম বলা সেটাও কিন্তু খেয়াল করলাম হাটের। তবে আমরা এই গরুটির যিনি মালিক রয়েছেন তার সাথে একটু কথা বলতে চাই পাশে দিয়ে। আহ আমরা ভাইয়ের সাথে একটু কথা বলতে চাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আছে ভাই, ভালো আছে ভাই।
ভাই এই গরুটির দাম কত যাচ্ছেন আপনি?
ভাই দাম চাইছি পঁচিশ হাজার, একশো পঁচিশ।
এক লাখ পঁচিশ হাজার। কি জাতের গরু ভাই এটা?
সাইওয়াল ভাই।
শাহিওয়ালের বাছুর, ষাঁড় বাছুর যারা খুঁজে থাকেন, শাহিওয়ালের যে বৈশিষ্ট্য সেটি আমরা একটু দেখবার চেষ্টা করব। এই নাভিটি যে ঝোলানো সেটি কিন্তু খেয়াল করছি আমরা। শাহিওয়ালের এটি অন্যতম একটি বৈশিষ্ট্য, লেজ লম্বা লেজ সেটাও দেখতে পাচ্ছি। তবে পাগুলি মোটা মোটা সেটাও আমরা ক্লিয়ার দেখতে পাচ্ছি এবং শিংগুলি কিন্তু বোচা সেটাও আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি কান লম্বা কান সেটাও কিন্তু আমরা খেয়াল করছি। তো ভাই একশো পঁচিশ দাম চাচ্ছেন, এখনো কি বয়স হয়েছে গরুটার?
জি ভাই। না ভাইয়া, বয়স হয়নি
বয়স হয়নি। কয় মাস বয়স এটার?
ভাই। এটা আমার কিনা গরু, কত পনেরো মাস।
পনেরো থেকে ষোলো মাস বয়স হবে। একশো পঁচিশ দাম চাচ্ছেন এই শাহিওয়ালটির। ভাই এটি সর্বোচ্চ কত বলে আর কত হলে দেওয়া যাবে ভাই?
ভাই একশো পাঁচ ছয় দাম বলছে, দশ হলে দেওয়া যাবে।
দেওয়া যাবে। এই গরুটির দাম কিন্তু একশো পাঁচ ছয় বা সাত হাজার দাম বলছে আমরা যেটি জানতে পারলাম। এবং এটি কিন্তু এক লাখ দশ হাজার হলে ভাই কিন্তু দিবেন আমাদের সেটি বলছেন। ভারী সুন্দর শাহিওয়াল জাতের এই বাছুরটি, ভারী সুন্দর চমৎকার শাহিওয়ালের এই বাছুরটি কিন্তু। এবং অনেক ক্রেতা রয়েছেন, তারা কিন্তু গরুটি দেখছেন চারিদিকে তাকিয়ে তাকিয়ে। গরুটি অনেকেই দাম দাম করছেন, কেউ কানে কানে দাম বলছেন। হাটের কিন্তু এটি একটি বৈশিষ্ট্য।
তবে আমরা কিন্তু আরো কিছু গরুর দরদাম জানতে চাই, আপনাদের বাজার সম্পর্কে জানাতে চাই। ওই লম্বা চুট, লম্বা চুট এবং তত্তরে শিং এবং দেশি গরু, দেশি গরু কিন্তু আমরা অনেকে খুঁজে থাকি, দেশি গরু কিন্তু অনেকে পছন্দ করে থাকি। ঠিক এই ধরনের একটি ষাঁড় গরু আমরা এখানে দেখতে পাচ্ছি। তবে এটির আমরা কিন্তু আর একটু ভালো করে দেখতে চাই। এদিকে কাদার মধ্যে কিন্তু খুব একটা ভালোভাবে হাঁটাও যাচ্ছে না, তবে কাদার মধ্যে কিন্তু খুব একটা ভালো করে হাঁটা যাচ্ছে না ঠিক, তারপরেও কিন্তু গরু আমরা দেখতে চাই, আপনাদের দেখাতে চাচ্ছি। আর সুন্দর চমৎকার লম্বা লম্বা চুট এবং হাড্ডি ষাঁড় গরু যাকে বলে, ওই যে বলেছিলাম ভিডিওর শুরুতে, ওই দুই হাজার ছাব্বিশ সালের কুরবানিকে টার্গেট করে যারা বাসায় গরু পুষতে চান তারা কিন্তু এই ধরনের গরু খুঁজে থাকেন। স্বাস্থ্য কম রয়েছে এবং গরুগুলি কিন্তু অনেক বড় হবে, বাসায় পুষলে কিন্তু অনেক বড় হবে এই গরুগুলি কিন্তু। তবে এটার যিনি মালিক রয়েছেন আমরা তার সাথে একটু কথা বলতে চাই। বড় ভাই, কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি ভাই।
ভালো আছেন না? আজকে কয়টা গরু নিয়ে এসেছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আচ্ছা গরু আনছি প্রায় পাঁচটা, একটাও বিক্রি হয়নি, বাজার কম।
পাঁচটা। কয়টা বিক্রি করলেন? একটাও বিক্রি হয়নি।
না বাজার কম।
বাজার কম, কিন্তু যারা ভাই ক্রেতা রয়েছেন তারা তো বলছেন বাজার বেশি,
ওই ভাই গরু বেচতে পারি না তো। এক লাখ এক লাখ দশ হাজারের গরুর দাম বলছে পাঁচ হাজার,
বেচতে পারছেন না। এটার দাম কত যাচ্ছেন? এটা
চার চার তার দাম পঁচিশ ভাই,
এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশ হাজার টাকা কিন্তু আমাদের ভাই ভালো আছেন ভাই। আমরা আর একজন বড় ব্যাপারীকে দেখতে পাচ্ছি এবং আমাদের এটি কিন্তু এক লাখ পঁচিশ হাজার দাম চাচ্ছেন। এটি পঁচিশ দাম চাচ্ছেন, কিন্তু সর্বোচ্চ কত বলেছে এখন পর্যন্ত?
ছয় পর্যন্ত বলেছে।
এক লাখ ছয় হাজার পর্যন্ত বলেছে। আপনার নামটা একটু বলবেন?
আমার নাম মোহাম্মদ বদের আলী।
বদের আলী ভাই, আমাদের প্রিয় বদের আলী ভাই কিন্তু এই সুন্দর লাল টুকটুকে গরুটি নিয়ে চলে এসেছেন, যেটির দাম চাচ্ছেন এক লাখ পঁচিশ হাজার টাকা এবং এই গরুটি কিন্তু এখন পর্যন্ত পাঁচ থেকে ছয় হাজার টাকা দাম বলেছে। ভাই, এটি এটি কয় দাঁতের গরু?
দাঁত হয়নি ভাই, না বয়স হয়নি।
এখনো বয়স হয়নি। দেশি গরু ভাবা যায়, মানে বিশাল এই গরুটি কিন্তু এখন পর্যন্ত বয়সই হয়নি, দাঁতেই নি ভাই। এই গরুটি কিন্তু দাঁতেই নি, তিনি কিন্তু আমাদের বলছেন, কনফার্ম করছেন। বিশাল বড় এই ষাঁড়ের বাছুরটি দেখে মনে হচ্ছে বয়স হয়েছে, আসলে এটি বয়স হলে যে আরো অনেক বড় হবে সেটি কিন্তু আমরা খেয়াল করছি। তবে ওই যে কানে কানে দাম বলতে না বলতে লাইভ কেনাকাটা, ওই যে ক্রেতা কিন্তু কানে কানে দাম বলছেন। হাটে কিন্তু অনেক জোরে জোরে দাম বলা হয় না, অন্য অন্য বিক্রয় সামগ্রীর মতো গরুর দাম কিন্তু কানে কানে বলা হয়, সেটি কিন্তু আমরা খেয়াল করলাম। তবে আমরা ভাই, বড় ভাই, এ কেমন আছেন ভাই? এটি এটি কি দাম বললেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ও আচ্ছা, কেমন আইডিয়া বলা যাবে একটু? ধীরে বলেন, ধীরে বলেন, একটু ধীরে বলেন ভাই, ধীরে বলেন।
না না বলা বলা যাবে না ভাই। একশো
ওই যে একটু আগে যেটি বলছিলাম, এটি কিন্তু একশো দাম বলছেন আমাদের বড় ভাই। ভাই, আপনার নাম কি?
গোলাম রব্বানি, মানিকগঞ্জ।
কোথা থেকে এসেছেন? মানিকগঞ্জ থেকে। মানিকগঞ্জ থেকে আমাদের গোলাম রাব্বানি ভাই চলে এসেছেন গরু কিনতে। ভাই, কয়টি গরু কিনেছেন আজকে?
ছয়টা আরো ছয় পাঁচ সাতটা কিনছি।
ছয়টা কিনেছেন বা ছয়টা বা সাতটা কিনবেন এখনো। তো আপনারা বাংলাদেশের, ভাই আপনি আমাদের একটু কথা বলবেন, আপনি তো এত দূর থেকে এখানে গরু কিনতে আসেন, এখানে টাকা পয়সা থেকে শুরু করে কোনো রকম নিরাপত্তাহীনতায় ভোগেন? মোটামুটি নিরাপদ পরিবেশ আপনি এখানে পেয়ে থাকেন,
পরিবেশ মোটামুটি সব ব্যাপারই পরিচিত, কোনো সমস্যা নেই।
তাই না? ও আচ্ছা আচ্ছা। তো আপনি <coughs> ছয়টা গরু কিনেছেন আজকে, এখন পর্যন্ত ছয়টা গরু কিনেছেন, আরো ছয়টা কিনবেন। কোন কোন হাটে যান ভাই আপনি রাব্বানি ভাই?
সিটি হাটে যাই, ওদিকে চৌবাড়ি হাট করি, বড় বাড়ি, ছোট বাড়ি,
তবে আর যদি কেউ ব্যবসা করতে চায় বা গরু কিনতে চায় এই চৌবাড়িয়া হাট থেকে, তারা কি আসতে পারবে কিনা আপনি এরকম একটা কথা বলেন।
সমস্যা নেই।
কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে একটু জানাতে চাই, এই হাটটি কিন্তু নিশ্ছিদ্র নিরাপত্তার ব্যবস্থা থাকে হাটটিতে, যথেষ্ট নিরাপত্তার ব্যবস্থা থাকে। চাইলেই আপনারা চলে আসতে পারেন বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এই হাটে গরু কিনতে বা গরু সংগ্রহ করতে। আপনারা যারা খামার করতে চাচ্ছেন বা বাসায় গরু পুষতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই হাটটি হতে পারে একটি আদর্শ হাট। কেননা আমাদের রাব্বানি ভাই সুদূর মানিকগঞ্জ থেকে চলে এসেছেন। আমাদের এই রাব্বানি ভাই গরু কিনতে প্রত্যেক হাটেই তিনি চলে আসেন গরু কিনতে। তবে এইখানে কিন্তু আরো সুন্দর চমৎকার গরু এক এক।
কি খেলা খেলে রে পান্ডারি, কি খেলা খেলে বড় ভাই, আজকে গরুর দাম গো ভাই।
কে ভাই, যারা বিক্রি করতেছে তারা তো বলতেছে বেশি ভাই।
না ভাই, দাম বেশি আজকে, আজকে দাম বেশি।
না না দাম বেশি।
হ্যাঁ ভাই,
ও আচ্ছা, আপনি ক্রেতা বলছেন বেশি, কিন্তু বিক্রেতা তো সেটা দাম বেশি।
হ্যাঁ ভাই, আজকে দাম বেশি ভাই।
কটা কিনলেন?
গরু কিনছি এগারোটা ভাই,
এগারোটা কিনছেন? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর কয়টা কিনবেন?
আর বাচ্চাটা।
পাঁচ ছটা। আচ্ছা ঠিক আছে, হয়ে যাবে লেন। তবে ওই যে ক্রেতা বিক্রেতা ঠেলা ঠেলি যেটাকে বলে, মানে একজন বলছেন দাম বেশি অথচ আরেকজন বলছেন দাম কম। মানে যারা বিক্রেতা রয়েছেন তারা বলছেন দাম কম, অথচ যারা ক্রেতা রয়েছেন তারা বলছেন বেশি। তবে আমাদের আমাদের প্রিয় বন্ধু জব্বারকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই বন্ধু, কি অবস্থা বন্ধু, কয়টা কেনা হলো?
একটাও কিনা পারিনি এখনো।
দাম বেশি? এই যে ঠেলাঠেলি চলছে, চয়েস না।
দাম বেশি যেমন গরু চয়েস না।
তো সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন দেখলেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ সবাইকে।